হেই বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমার সাথে নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকেই স্বাগতম। তো সকালবেলা ঘুম থেকে উঠে মনটা খারাপ হয়ে গেছে। দেখো এই যে একটা কাঁঠাল গাছ, এটা পুরা হচ্ছে এই যে দেখো এইখানে থেকে একদম এই যে মাটি থেকে মানে পড়ে গেছে। এখান দিয়ে হচ্ছে বৃষ্টির পানি নামে, সম্ভবত এই কারণে গাছটা হচ্ছে মাটি থেকে উপর হয়ে গেছে। তো এই যে দেখো পুরা হচ্ছে এই যে এইখানে একটা কাঁঠাল, এখানে একটা কাঁঠাল, আর এই যে একটা কাঁঠাল। তো গাছটা হচ্ছে রাতে পড়ছে, সকালে আমার মামি হচ্ছে এই কাঁঠালটাকে এভাবে হচ্ছে দড়িতে বেঁধে দিছে, কারণ দড়িতে হচ্ছে যদি না বেঁধে দেয় এই গাছটা আবার এই যে এইখানে একটা 12 মাসি কাঁঠালের চারা আছে, এই চারাটাতে হচ্ছে গিয়ে লাগছিল, বেঁধে না দিলে এই কাঁঠালটা হচ্ছে ওই গাছটা ভেঙে দিত। তো গাছটা দেখো এই যে পড়ছে, এই গাছটা পড়ার পরে হচ্ছে এইখানে একটা কাঁঠাল গাছ আছে, এই কাঁঠাল গাছটা ভাঙছে। আর এই যে এইখানে একটা হচ্ছে আতা গাছ আছে, এই আতা গাছটা হচ্ছে ভেঙে গেছে। তো এগুলো তো ভাঙছে কোনো ব্যাপার না, যেটা হচ্ছে মেন ব্যাপার সেটা হচ্ছে আমি তোমাদেরকে দেখাই। আল্লাহ আমাদেরকে অনেক বড় বিপদ থেকে বাঁচাইছে। এই গাছটা মূলত হচ্ছে যে এই ঘরের উপরে ছিল, তো গাছটা যখন পড়ছে যদি ঘরের উপরে পড়তো তাহলে একদম এই টিনটা ভেঙে এখানে পড়তো। তো আল্লাহ কি বিপদ থেকে আমাদেরকে বাঁচাইছে, গাছটা টিনের উপরে না পড়ে এই সাইড দিয়ে পড়ছে। এই দেখো বন্ধুরা, এই সাইড দিয়ে পড়ছে। আর এখানে 12 মাসি চারাটাও ভাঙে নাই। আর কাঁঠালগুলো আপাতত আছে, দেখা যাক। কাঁঠালগুলো প্রায় বাড়তি হয়ে গেছে। তো গাছ যেহেতু এখনো শিকড় মাটিতে আছে, আশা করি কাঁঠালগুলো পাকবে, কাঁঠালগুলো নষ্ট হবে না। সেজন্য আপাতত এই গাছটা এখান থেকে সরাবে না, এভাবেই থাকবে। আর মামি হচ্ছে কিছু ডাল কেটে দিছে, কারণ এই যে এটাও কিন্তু একটা 12 মাসি কাঁঠালের চারা, সেজন্য ওটারও অনেক ঢাল ভাঙছে, যাতে হচ্ছে এই যে এখানের এই ঢালটা হচ্ছে কেটে দিছে, যাতে ওই গাছটা হচ্ছে নষ্ট না হয়। আর আতা গাছটা তো পুরো ভেঙেই গেছে। তো এই আর কি ব্যাপার, সকালবেলা ঘুম থেকে উঠেই যখন হচ্ছে এই ব্যাপারগুলো চোখে পড়ছে, খুবই খারাপ লাগছে। এই যে এই ডালটা হচ্ছে মামি সকালে উঠে কেটে দিচ্ছে। আমি তখন মানে রাতের বেলা শব্দ হইছে, কিন্তু বাড়িতে হচ্ছে কেউ নাই, সেজন্য রাতের বেলা হচ্ছে আর কেউ বের হয়ে দেখে নাই যে কি শব্দ হইছে। তো সকালে ঘুম থেকে উঠে দেখে যে এই ব্যাপারটা ঘটছে। তো এটাই বললাম যে এই টিনের চালের উপরে যদি গাছটা পড়তো, পুরা টিনের চাল ভেঙে তারপরে গাছটা পড়তো। যাক, অনেক বড় রাতে যেহেতু এই ব্যাপারটা হয়েছে, এই ঘরে আমরা ঘুমাইছি, তো অনেক বড় বিপদ থেকে আল্লাহ আমাদেরকে বাঁচাইছে, আলহামদুলিল্লাহ। আর এই যে দেখো গাছটার জন্য খুব খারাপ লাগতেছে, কাঁঠাল আছে, কাঁঠাল সহ গাছটা পড়ে গেছে, এই আর কি ব্যাপার। বন্ধুরা দেখো আজকে কি সুন্দর ঝকঝকে রোদ উঠছে। আর এই যে দেখো এই কচুগুলা হচ্ছে কি কচু জানি বলে, এগুলো শাক দস্তক মনে হয়, এগুলো শাক অনেক মজা হয় খাইতে। আর এখানে দেখো একটা বেল গাছ হইছে, খুব সুন্দর। আমি হচ্ছে আজকে এদিকে বের হইছি তো দেখে ভালো লাগলো। আর এই যে দেখো বন্ধুরা, এগুলো হচ্ছে দেশি কচু। আচ্ছা, আর এখানে একটা কি জানি গাছ হইছে, কত গাছই হয়ে আছে এখন আশেপাশে। আর দেখো মানে চালতার পাতা পড়ে এখানে কি অবস্থা। আর এই যে এটা হচ্ছে আগে আমাদের টিউবওয়েল ছিল এখানে, আর এটা কলপার ছিল, এখন এটা এখান থেকে সরায় নিছে, বাড়িতে যেহেতু মোটর আছে। আর এই যে এই গাছটা দেখাইতেছিলাম না, এটা হচ্ছে যে দেখো আমরা বলি জাম্বুরা, অনেকে বলে বাতাবি লেবু, আবার অনেকে আরো অনেক কিছু বলে। তো এই দেখো এটাতে আসছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছো। অনেকে আবার এটাকে জামিও বলে। তো এই দেখো গ্রামের বাড়িতে হচ্ছে এরকম পাটি বিছায়া সকালবেলা ভর্তা ভাজি এগুলা দিয়ে হচ্ছে গরম গরম ভাত। এই যে ভর্তাটা যে কি লোভনীয় হয়েছে। তো চলো বন্ধুরা এখন নাস্তা খেয়ে নিই, কারণ স্কুলে যাইতে হবে।
চলো তোমাদের একটা সুন্দর জিনিস দেখাই। দেখো মুরগির আর কাজ নাই, মুরগিকে হচ্ছে ঘরের মধ্যে বাসা দেওয়া হয়েছে, সে বাসায় ডিম না পেরে এই যে দেখো এইখানে হচ্ছে এসে ডিম পেরে গেছে। এই যে দেখো চারটা ডিম পারছে, মানে এইখানে এসে ডিম পারে, তাকে বাসা দেওয়া হয়েছে, সে সেখানে ডিম পারে না, সে এইখানটায় ডিম পারবে। তো এই ডিমগুলো দিয়ে হচ্ছে বাচ্চা ফোটাবো না, এগুলো হচ্ছে খায়া ফেলবো। এই যে ডিম, দেশি মুরগির ডিম, তো চিন্তা করতেছি এগুলো খায়া ফেলবো, কারণ বাচ্চা ফুটাইলে হচ্ছে বাচ্চা থাকতেছে না, সব বাচ্চা মরে যাইতেছে।
বন্ধুরা দেখো এই পুকুরটা হচ্ছে শুকায় ফেলতেছে, এখান থেকে হচ্ছে মাছ ধরবে। ওই যে তোমরা দেখতে পারতেছো কিনা, ওইখান থেকে হচ্ছে মাছ ধরা হইতেছে। এই যে দেখো পুরো পুকুরটা হচ্ছে শুকায় ফেলতেছে। আর আমি হচ্ছে স্কুলের উদ্দেশ্যে বের হয়ে গেছি। এই যে ব্যাগ আমার, আজকে হচ্ছে এই রাস্তা দিয়ে যাব, ওই রাস্তাতে হচ্ছে কাদা হয়ে গেছিলো সেজন্য। ওই যে দেখো মাছ ধরতেছে।
এই যে দেখো বন্ধুরা, জাল দিয়ে হচ্ছে মাছ ধরতেছে। এই যে দেখো পুকুর পুরো শুকায় ফেলছে, এই পুকুরে যে মাছ চাষ করছিল সেগুলো হচ্ছে এখন ধরতেছে। বন্ধুরা দেখো এটা হচ্ছে একটা ভেরি, আর এই যে ভেরিতে হচ্ছে এই যে দেখো এখানে একটা নৌকা আছে। আর এই যে দেখো কি সুন্দর রোদে একদম চকচক করতেছে ভেরিটা, খুব সুন্দর তাই না? মানে আমার স্কুলের রাস্তায় যাইতে আমার কিন্তু ভালোই লাগে, মানে কিন্তু হাঁটতে হয় যে এই জন্য কষ্ট লাগে, কিন্তু অনেক সুন্দর প্রকৃতি দেখা যায়। এই যে দেখো ভেরিটা, দেখছো সুন্দর না? ভেরিটা কিন্তু অনেক বড়।
তো বন্ধুরা দেখো আমি হচ্ছে স্কুলে চলে আসছি। স্কুলের মাঠের অবস্থা, কারণ হচ্ছে এখানে আমাদের বিল্ডিংয়ের কাজ হইতেছে। এই যে ওয়াশ ব্লকের কাজ পুরা কমপ্লিট, কমপ্লিট না মানে এখন শুধু টাইলস বসাবে আর সব মোটামুটি কমপ্লিট। আমি হচ্ছে আরেকটা ভিডিওতে হচ্ছে তোমাদেরকে ভিতরটা দেখাবো।
তো দেখো বন্ধুরা, এখানে ওই যে ধান থেকে যে চুচা বা হচ্ছে আমরা কুড়া বলি, যে কুড়াটা বের হয়েছে সেটা হচ্ছে আমার নানু আবার ঝাড়তেছে, কারণ ঝেড়ে এই যে দেখো এগুলা বের করতেছে। এগুলো হচ্ছে মুরগির খাবার। খুদ তো হচ্ছে আমরা খুদের ভাত টাত খাই, এগুলো তো ঠিক আছে। মুরগির যে বাচ্চা হয় এগুলো হচ্ছে যে মুরগির বাচ্চার জন্য বের করছে। তো আমরা শুধু আমাদের খাবারের কথাও চিন্তা করি না, মুরগির খাবারের কথাও চিন্তা করি। আর দেখো এই মুরগিটা হচ্ছে কতগুলা বাচ্চা হয়েছিল, সবগুলা বাচ্চা মরে মরে এখন কয়েকটা বাচ্চা মাত্র আছে। কেন যে বাচ্চাগুলো মরে যাইতেছে বুঝতে পারতেছি না, মানে এত পরিমাণ ওষুধ খাওয়ানো হইতেছে তারপরেও মরে যাইতেছে, কি জন্য মরে যাইতেছে বুঝতেছি না। অনেকগুলো হয়েছিল, প্রায় 18টা বাচ্চা ছিল, আর এই 18টা থেকে এখন দেখো কয়টা আছে।
তো বন্ধুরা স্কুল থেকে এসে আমি দেখি যে ফারাজ বাবু হচ্ছে ব্যাগ গুছিয়ে একদম বাড়ি থেকে বের হয়ে চলে গেছে, কারণ সে হচ্ছে তার আম্মু আর আব্বুর সাথে রাগ করছে, কারণ সে ঘুম থেকে উঠতে দেরি করছে আর তার আম্মু আব্বু তাকে রেখে নাস্তা খেয়ে ফেলছে। এটাই তার আম্মু আব্বুর অপরাধ। সেজন্য সে দেখো এই যে এই ব্যাগটার ভিতরে তার কিছু কাপড় চাপড় গুছাইয়া সে হচ্ছে চলে যাচ্ছে। আর ইদানিং জানি ফারাজ বাবুর কি হয়েছে, মানে তাকে কিছু বলা যায় না, কিছু বললেই শুধু বলে বাড়ি থেকে চলে যাব, আর এরকম করে বাড়ি থেকে বের হয়ে যায়। তো নানু হচ্ছে তাকে যায় যে নিয়ে আসলো। তো বন্ধুরা আসলে বাচ্চাদের মন মানসিকতা কখন কীরকম থাকে বোঝা বড়ই দায়। তো ফারাজ বাবুরও যে কি হয়েছে আল্লাহই জানে। তো বন্ধুরা আজকের ব্লগটি আমি এখানেই শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।